আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা কিন্তু এখন বসে আছি হচ্ছে স্টেশনে, আর কি রেল স্টেশনে, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর কার জন্য অপেক্ষা করছি পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমি এসেছি, আমার একমাত্র ভাতিজা এসেছে, রিয়ামণি এসেছে। তো আমরা শুনতে পেলাম ট্রেন, আর কি ট্রেনের শব্দ, তাই আমরা খুশিতে সবাই লাফালাফি করছি। মূলত আজকে আসছে হচ্ছে আমার বড় ভাগনা, আর বড় ভাগনার বউ আসছে। তো রংপুরে প্রথম বউকে নিয়ে আসছে আমার ভাগনা, তাই একটু ভালোভাবে আমরা বরণ করার জন্য স্টেশনে চলে আসছি। তো ইতিমধ্যে আমাদের ট্রেনটা কিন্তু চলে আসছে। এই পর্যায়ে যারা এখনও ভিডিওটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ সবাই লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি লাইক অনেক উৎসাহ দেয় আমার নতুন ভিডিও করতে। যেহেতু বড় ভাগনা ভাগনা বউকে নিয়ে আসছে, তারা হচ্ছে গাইবান্ধা থেকে আসছে। তারা মূলত একটা প্রোগ্রামে এসেছিল গাইবান্ধাতে, তো ওখান থেকে আমাদের বাসায় চলে আসছে। যেহেতু বড় নাতি বউ আসছে আমাদের বাসায়, তাই তাকে একটু ভালোভাবেই বরণ করার জন্য আমরা স্টেশনে চলে আসছি। তো কি কি করি তারা আসার পরে আর কিভাবে আমাদের আনন্দঘন মুহূর্ত কাটালাম এই 4 দিন, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ফুল ভিডিওর সঙ্গেই থাকুন। তো আমরা এখন দেখতে পাচ্ছি তারা হচ্ছে জানালা থেকে আর কি আমাদেরকে ডাকলো, আমরা দেখলাম। তো ইতিমধ্যে তারা নেমে যাচ্ছে, সবাই আর কি নামছে, তারাও নামবে। তো এই তো আমার ভাগনা নামলো, আর হচ্ছে ভাগনা বউ নামলো। সে তো অনেক খুশি তার নানু বাসায় এসে, আর যেহেতু ফার্স্ট টাইম এসেছে তো ও অনেক এনজয় করেছে। তো কি কি আমরা এনজয় করেছি সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই আমার ভাগনা ভাগনা বউয়ের জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় হাসি খুশিতে থাকে। তো এখন হচ্ছে আমরা স্টেশন থেকে বের হয়ে গেলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বাসায় এসে দেখি কারেন্ট নেই। আসলে নতুন মেহমান আসলে যা হয়, কারেন্টের উৎপাত খুব হয় আর মশা মাছিরও খুব হয়। তো সবাই বলছে যে তোরাও আসছিস, কারেন্টও গেছে। তো যেহেতু ভাগনা বউ বড় আর প্রথম আসছে, তাই তাকে একটু স্পেশালভাবে বরণ করার জন্য আমরা গেটের মধ্যে সামান্য কিছু আয়োজন করেছি। কারেন্টটা হচ্ছে সব কিছু চপাট করে দিয়েছে, যার কারণে ভিডিওটা একদম কালো কালো আসছে। তারপরও যেহেতু ভিডিওটা করেছি স্মৃতি হিসেবে রাখার জন্য, তাই আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো আমি একটা কেক নিয়ে এসেছিলাম, বড় নাত বউ নাতি বউ লেখা, আর হচ্ছে মিষ্টিটাও নিয়ে এসেছিলাম, কিন্তু আসলে ওরাও এসে গেছে আর আমিও কিছু করতে পারিনি, যার কারণে তাড়াহুড়ো করে এলোমেলো করেই সব কিছু করা।
তো গেটের মধ্যে তাদেরকে আটকায় দিয়ে আর কি এখানে হচ্ছে কেক কেটে কেক খাওয়াই দিয়ে তারপর হচ্ছে তাদেরকে বাসায় মধ্যে আর কি ঢুকানো হবে। আশেপাশে কিন্তু সবাই এসেছে বড় নাতি বউকে দেখার জন্য অন্ধকারের মধ্যেই। তো এদিকে হচ্ছে ভাস্তা সহ আমাদের হচ্ছে মাইশা বৌমা, সে হচ্ছে কেকটা কেটে আর কি ঘরের মধ্যে ঢুকবে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভাল লাগছিল আর সবাই কিন্তু আশেপাশে সবাই এনজয় করছিল অনেক। তো দেখতে পাচ্ছেন হিয়া পাটি পোপারটা ফুটাতে পারছিল না, তো পরে আমি এটা আর কি করে দেই। আর যেহেতু কারেন্ট গেছে তাই সবারই হাতে লাইট, টর্চ লাইট, মোবাইলের লাইট সবগুলো একসঙ্গে দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি পাটি পোপারটা আর কি ফুটাই দিলাম। মাইশা দেখে অনেক খুশি হয়েছিল। আমি এত কিছু করেছিলাম তারা জানতো না, তো তাদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ ছিল। তো এদিকে হচ্ছে মাকে বললাম তার বড় নাতি বউকে হচ্ছে কেক খাওয়ায় দিতে প্রথমেই, যেহেতু নাতি বউ এসেছে। তো সে বলছে আমি জার্নি করে এসেছি, সব নোংরা, তারপরেও তারা হচ্ছে একটু একটু করে খেয়ে এখন হচ্ছে ঘরের মধ্যে ঢুকবে। আর এদিকে হচ্ছে আমাদের সবার প্রিয় নাজমা ফুপু, সেও কিন্তু আসছে। সে তো মহা খুশি স্বাগতকে দেখে আর স্বাগতর বউকে দেখে। সে তো হাসতে হাসতে কথাই বলতে পারছে না, এতটাই খুশি হয়েছে তাদের আশা দেখে। সে হচ্ছে মিষ্টি খাওয়াই দিল, নাতি হয়, নাজমা ফুপুরও নাতি হয়, স্বাগত নাতি বউ হয়। তো তাদেরকে মিষ্টি খাওয়ায় আর কি ঘরে আর কি ঢুকাই দিচ্ছিল। আর এদিকে প্রচুর গরম ছিল, গরমে ঘেমে সবাই অস্থির হয়ে যাচ্ছিল। আর পিচ্চি বাচ্চারাও জেদ করছিল তারাও মিষ্টি খাবে। তো তারা যেহেতু ছোটো মানুষ তাদেরকেও হচ্ছে মিষ্টি খাওয়ায়, কেক খাওয়ায়, তারপরে বাসার মধ্যে আর কি ঢুকানো হলো, দেখতে পাচ্ছেন। তো এদিকে আসার পরপরেই মা বলছে নতুন বউ আসছে, নতুন বউকে নতুন স্যান্ডেল দেওয়া হলো পরার জন্য, বাসায় ইউজ করার জন্য। তো স্বাগতে ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছে, আমাদের ওয়াশরুমটা দেখাচ্ছে, বলছে ছোটোবেলায় এখানে আমি গোসল করতাম, এটা হচ্ছে রান্নাঘর। তো অন্ধকারের মধ্যেই সব কিছু মাইশাকে দেখাচ্ছে আর খুব মজা করছিলাম আমরা এখানে। তো এগুলো হচ্ছে আমি সাউন্ড দিলাম না, তো সবাই আর কি অনেক এনজয় করছে মাইশার সাথে, আর আমরাও কিন্তু খুবই এনজয় করছিলাম এই জিনিসগুলো আর কি। এরপরে তারা ফ্রেশ ট্রেশ হয়ে আর কি রেস্ট নেয়, সেগুলো ভিডিও আর করা হয়নি। তো মাঝখানে আমার ভিডিও আর কি করা হয়নি, তার দাদা বাসায় গিয়েছিলাম স্বাগতর, ওখানে আর কি ভিডিও করা হয়নি। তো এই ভিডিওটা করেছিলাম আমরা হচ্ছে আমাদের ভাগনা বউয়ের ফুপুর বাসায় গিয়েছিলাম আর কি, আমাদের বিয়ানির বাসায় আমি গিয়েছিলাম। তো তার ফুপুর সঙ্গে দেখা করার জন্য গিয়েছিল। তো ফুপুর বাসার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে, যার কারণে আমি একটু ভিডিও করে নিয়েছি। ফুলের গাছগুলো খুব সুন্দর ছিল, আর যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে সবগুলো গাছ যেন একদম মানে তরতাজা হয়ে গেছে, এই কারণে আরও বেশি ভালো লাগছিল দেখতে। এই জন্য একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছি। এই পর্যায়ে যারা এতক্ষণ ভিডিও দেখেছেন, ভিডিওতে একটি লাইক করতে ভুলে গিয়েছেন আর পেজটি ফলো করেননি, প্লিজ সবাই পেজটি ফলো করে পাশেই থাকবেন।
যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমাদেরকে নাস্তা দিয়েছে খেতে, এখানে দু রকমের পুলি পিঠা দিয়েছিল, একটা ঝাল মিষ্টি কাস্টার্ড দিয়েছিল, আম দিয়েছিল। সেগুলো খেয়ে তারপরের দিন আমরা হচ্ছে ঘুরতে গিয়েছিলাম কারমাইকেল কলেজ। তো কারমাইকেল কলেজে যেহেতু আমাদের অনেক ক্ষেত আছে, সেগুলো দেখার জন্য মাইশাকে নিয়ে গিয়েছিলাম। তো আমরা ওদিক ঘুরতে গিয়েছিলাম কারমাইকেল কলেজ দেখার জন্য। তাই ভাবলাম যে যেহেতু আমাদের ক্ষেত আছে, সেই ক্ষেতগুলো তাকে একটু ঘুরাই ঘুরাই দেখাই। এদিকে হচ্ছে আমাদের একটা ক্ষেত আছে, সেখানে একটা বিল আছে, সেই বিলটার ওখানে শাপলা ফুল ফুটেছে, সেটা দেখে তো আমরা মহা খুশি। তো আমার ভাই আমাদেরকে দেখানোর জন্য কারমাইকেলের পিছন সাইডে আর কি নিয়ে গিয়েছিল। সেখানে আমরা উঠি, এখানে মাছ ধরার আর কি একটা মাচা করেছিল, এটাকে আমি মাচা বললাম, গ্রামের ভাষায় এটাকে কি বলে সেটা আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখে আমরা প্রচুর খুশি হয়েছিলাম। আর সাথে বৃষ্টি হচ্ছিল, ঝিরঝিরি বৃষ্টি, পরিবেশটা এত সুন্দর হয়েছিল যে আমরা দেখে এত খুশি হয়ে গেছি। আমরা হচ্ছে এত পিছলা ছিল এই জায়গাটা, তারপরও আমরা সাবধানে ওখানে উঠে আমরা অনেক ছবি উঠাই আর হচ্ছে ভিডিও করি, মানে অনেক সুন্দর লাগছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটি দেখলেই। তো এখানে উঠে আমরা অনেক ছবি আর হচ্ছে অনেক মজা করি। তো আমরা দুজন উঠে ওখানে লাফালাফি শুরু করে দিয়েছিলাম। আসলে এই পরিবেশটা অনেক সুন্দর ছিল, সাথে ছিল বৃষ্টি, এই জন্য আরও বেশি ভালো লাগছিল। আর আশেপাশের পরিবেশটা দেখেন, আর যেহেতু ভিডিওটা আমার ভাগনা করে দিচ্ছে, তাহলে তো ভিডিওটা অনেক সুন্দরই হচ্ছে, দেখতেই পাচ্ছেন সে অনেক সুন্দর ভিডিও করতে পারে। তো সবগুলো ভিডিও সে আমাকে করে দিয়েছে এখানে। তো বিলটা অনেক সুন্দর ছিল, সাপ্লাই দিয়ে ভরপুর ছিল। তারপরের দিন হচ্ছে আমরা ঘুরতে যাই হচ্ছে চিকলির বিলে। যেহেতু মাইশা রংপুরে এসেছে, টুকটাক আশেপাশের আর কি যেগুলো দেখার মতো জায়গা সেগুলো আমি দেখাচ্ছিলাম। বৃষ্টির কারণে আর কি কোনো জায়গায় ঠিকভাবে ঘুরতে যাওয়া হয়নি, তারপরও যতটুকু পেয়েছি ততটুকু তাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমরা এখন চিকলির বিলে এসেছি। চিকলির বিল দেখে মাইশা অনেক পছন্দ করেছে। ওখানে বলছে কখনো আসলে আব্বু আম্মুকে নিয়ে আসবো এটা দেখার জন্য, তার নাকি খুব ভালো লেগেছে এই পরিবেশটা। আসলেই আমাদের এই রংপুরের চিকলির বিলটা অনেক সুন্দর করেছে, দর্শনার্থীদের দেখার মতো একটা খুব সুন্দর জায়গা হয়েছে। যারা আপনারা এখনও চিকলির বিলটি দেখেননি অবশ্যই একদিন হলেও এসে দেখে যাবেন। অনেক দূর থেকে কিন্তু অনেকেই দেখতে আসে এই চিকলির বিলটা। আসলে অনেক সুন্দর পরিবেশ নিয়ে আর কি করেছে। তো ঘুরে ঘুরে আমরা দেখছি আর মাইশাও দেখছে, সে অনেক এনজয় করছিল। আজকের ভিডিওটি একটু লং হবে, কারণ আমি অনেক কয়দিনের ভিডিও একটি ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দেখাচ্ছি একটু একটু করে, তাই সবাই পুরো ভিডিওটি দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমি ওদেরকে দেখাচ্ছি এখানে বসে কিন্তু অনেক সুন্দর ছবি উঠে, তোমরা এখানে বসে ছবি উঠাতে পারো।
এই জায়গার মধ্যে সব ছবি অনেক সুন্দর আসে এই চিকলির বিলের মধ্যে। তো তারাও কিন্তু অনেক সুন্দর করে ছবি উঠাচ্ছিল, অনেক সুন্দর আসছিল, তারা অনেক খুশি হচ্ছিল। আর এই মাছগুলোর কথা কি বলবো, এখানকার মাছগুলো দেখলে একদম পুরো মনটা ভরে যায়। এত সুন্দর সুন্দর মাছ আছে এখানে। এই গোল্ড ফিশগুলো এত সুন্দর লাগে দেখতে। ছোটদের পাশাপাশি বড়রাও কিন্তু এই মাছগুলোর সঙ্গে অনেক এনজয় করে আর দেখে কিন্তু অনেক মজা পায়। তো এই ঝর্ণাটার কথাও আর কি বলবো, এটাও কিন্তু অনেক সুন্দর লাগে। তারা যেহেতু বিকাল টাইমে গিয়েছিল তাই তারা হচ্ছে লাইটটা দেখতে পারেনি, কারণ সেদিনেই তারা ঢাকা ব্যাক করবে। তো আমি হচ্ছে এদিকে একটা ভাসমান রেস্টুরেন্ট হয়েছে চিকলির বিলের মধ্যে এই প্রথম, সেটাও কিন্তু তাদেরকে দেখাতে নিয়ে এসেছি। তো যেহেতু আমাদের হাতে অনেক কম সময় ছিল, যার কারণে শুধু একটু করে ঘুরাই নিয়ে আমরা হচ্ছে বাসায় ব্যাক হই। যেহেতু ওরা আজকে ঢাকায় ব্যাক হবে, তো যাওয়ার আগে আগেই তার ছোট ভাই বোনদেরকে আমার ভাগনা হচ্ছে বকশিস দিচ্ছিল। তো যেহেতু সবার ছোট আয়রামণি, তাকে টাকা দিচ্ছিল। যেহেতু ভাইয়া ব্যাংকার, তো সবাইকে নতুন নোট দিচ্ছিল আর সঙ্গে হচ্ছে ভাবি হেল্প করছিল। তো এই জায়গাটার এই মুহূর্তটা অনেক আনন্দের ছিল। ছোটোবেলায় স্বাগতকে সবাই টাকা দিত যাওয়ার সময়, আজ প্রথম ভাইয়াই হচ্ছে সবাইকে টাকা দিচ্ছে, দেখতে পাচ্ছেন। সে অনেক বড় হয়ে গেছে এই কারণেই, আর যেহেতু জব করে এখন, তো সে হচ্ছে নানি নানার পিছনে দৌড়াদৌড়ি করছে, নানি নানাকেও হচ্ছে বকশিস দেওয়ার জন্য। তো নানি নানা কেউই তার টাকা নিচ্ছিল না, বলছিল না দিতে হবে না। দেখতে পাচ্ছেন নানা আর নাতির হচ্ছে মধ্যে কি চলছে। নানা বলছে না লাগবে না লাগবে না। তো স্বাগত বলছে এতদিন তো আপনিই দিয়েছেন, এখন আপনি নেন আমার কাছ থেকে। তো এই তো এর মধ্যে আমরা চলে আসলাম হচ্ছে তাদেরকে আগায় দিতে স্ট্যান্ডের মধ্যে। আসলে আনন্দের সময় খুব দ্রুত চলে যায়, তো দেখতে দেখতে সময়গুলো চলে গেল। তো আজকে হচ্ছে তারা স্লিপিং কোচে যাচ্ছে, তাদেরকে আমরা আগায় দিতে আসছিলাম, আমি আমার ভাই বোন ভাতিজা সহ। তো তাদেরকে বাসের মধ্যে একদম উঠাই দিয়ে আমরা হচ্ছে বাসায় চলে আসি। আর খুব মন খারাপ ছিল তারা চলে যাচ্ছে এই কারণে। তো স্লিপিং কোচে উঠে একটু ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর গাড়িটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, তো ভাবছিলাম যে আমিও যাব, কিন্তু আমি এসি বাসে উঠতে পারি না এই কারণে আর কি যাওয়াটা হয়নি আমার। আর একটু কাজও ছিল দেখে। ইনশাল্লাহ সামনে ঢাকায় যাচ্ছি, ঢাকার ব্লগ খুব দ্রুত আসছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।